হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরএফএল এর একটি অত্যন্ত আকর্ষণীয় প্রোডাক্ট রিভিউ করব বা আনবক্সিং করব, এলিফ্যান্ট কম্বো স্লাইডার। তো এটা এখন আপনাদের সামনে আনবক্সিং করব, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। এর প্রত্যেকটি যে পার্ট বাই পার্ট আমি আপনাদের মাঝে তুলে ধরব। তার পূর্বে আপনাদের আপনাদের আমি প্রোডাক্টটি সম্পূর্ণ আপনাদের একটু আমি দেখাই, মানে প্রোডাক্টটি কিভাবে সম্পূর্ণ আনবক্সিং করা হয়েছে এবং প্রোডাক্টটি কিভাবে আপনার প্রত্যেকটি যে পার্ট বাই পার্ট সাজানো হয়েছে। তো একটু ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা সব কিছু সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এখন আপনাদের মাঝে প্রোডাক্টটি আনবক্সিং করা হচ্ছে, অবশ্যই ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা খুবই আনন্দ পাবেন যে কিভাবে আরএফএল এর যে এলিফ্যান্ট কম্বো স্লাইডার এটা সম্পূর্ণ কিভাবে সেট আপ করা হয় বা সেটা কিভাবে সম্পূর্ণভাবে সেট আপ করা হয়। তো অবশ্যই ধৈর্য ধারণ করে দেখতে থাকুন। তো প্রথমে যে পার্টটি আপনাদের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার যে স্লাইডার, যে স্লাইডার আছে এটা হচ্ছে প্রথম পার্ট, এবং পরবর্তী যে পার্টটা সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় পার্ট। দেন তারপরে আপনারা যে পার্টটি তোলা হচ্ছে সেটা হচ্ছে আপনারা তৃতীয় পার্ট। মানে এখানে তিনটা পার্ট পার্ট অ্যাডজাস্টমেন্ট করে এই স্লাইডটা আপনার সম্পূর্ণ করা হয়। এবং এরপরে আছে আরও কিছু যে পার্ট রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এটা হচ্ছে স্লাইডার পার্ট, মানে এটাই হচ্ছে স্লাইডার ওর সঙ্গে অ্যাডজাস্ট করা হবে। তো দেন তারপরে এটা হচ্ছে যে এটা হচ্ছে স্লাইডার রাখা হলো। দেন তারপরে যে পার্টটি উঠানো হচ্ছে এটা হচ্ছে আপনার এই স্লাইডার কম্বো স্লাইডারের সঙ্গে সেটা হচ্ছে আপনার দোলনা। মানে বিশেষ করে এখানে ছয় থেকে ছত্রিশ মান্থ যে সকল বাবুদের বয়স তারা কিন্তু এই দোলনাতে খেলতে পারবে। এবং ছোট্ট ছোট্ট যে তো তারপরে যে পার্টগুলো ওঠানো হচ্ছে এটা হচ্ছে স্লাইডারের যে আপনার উপরে উঠবে, মানে একটা সিঁড়ি যাকে বলে আপনার সিঁড়ি, এটা দিয়ে উপরে বাবু ওঠার পরে এই স্লাইডার দিয়ে নামবে, সেটা হচ্ছে যন্ত্রাংশ বা এটা একটি পার্ট, এগুলো নেওয়া হচ্ছে। তো আপনারা একটু ধৈর্য ধারণ করে দেখুন কিভাবে আমাদের যে স্যার রয়েছেন তিনি কিভাবে এই পার্ট বাই পার্ট তিনি তিনি সেটিং করেন। তো এই যে প্রথমে সেটিং কাজটা তিনি শুরু করছেন সেটা হচ্ছে দোলনা।
মানে ছোট বাবুরা যে এই কম্বো স্লাইডারের যে এটা দিয়ে খেলবে তার জন্য প্রথমে তিনি দোলনাটা সুন্দর করে ফিটিং করে নিলেন এবং তিনি রেখে দিলেন। তো তারপরে যে পার্টটা আমরা দেখি যে তিনি কি করেন। তো হুম, তারপরে যে পার্টটা এটা হচ্ছে আপনার দোলনার যে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা পার্ট আপনাদের বললাম, সেই পার্টটাকে ধরে রাখার জন্য, মানে তিনটা পার্টকে ধরে রাখার জন্য এইটা আপনার দুপাশে যেটাকে বলি আপনারা স্লাইডারের সাপোর্টিং। তো দেখেন তিনি এখন এটা অ্যাডজাস্ট করে এটা কমপ্লিট করবেন সাপোর্টিং। তো এই যে এখন দেখতে পাচ্ছেন যে দুই পাশে আমি বললাম যে তিনটা পার্ট, বাট এই দুইটা পার্ট হচ্ছে আপনাদের দোলনার জন্য, ছোট বাবুদের যে দোলনার জন্য এই টু পার্টটা অ্যাডজাস্টমেন্ট করলে উপরে ছোট বাবুরা, আমি আগে বলেছি যে এখানে ছয় থেকে ছত্রিশ মাস। আর একটা কথা বলে নিই, আপনারা যদি প্রোডাক্টটি পেতে চান তাহলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার যদি পেতে চান তাহলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, এবং যারা রংপুর ডিভিশনের মধ্যে রয়েছেন তারা সরাসরি Duronto sports gallery, G L Ray road, Kamal Kasna, এখানে আসলে সরাসরি আপনারা প্রোডাক্টটি পেতে পারেন। তো অবশ্যই চলে আসবেন আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে। ধন্যবাদ সবাইকে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে তিন নাম্বার পার্টটা, এই তিন নাম্বার পার্ট আমি প্রথমে বলেছিলাম। এখন এই তিন নাম্বার পার্টটা হচ্ছে কি আপনার স্লাইডারের পার্ট। এট the first যে পার্টটা হলো সেটা হচ্ছে দোলনার জন্য, দেন তারপরে যে পার্টটা হলো আপনার অ্যাডজাস্ট করা হলো সেটা হচ্ছে আপনার স্লাইডারের পার্ট। তো এই যে দেখতে পাচ্ছেন তিনটা যে আপনার ধাপ রয়েছে বাম পাশে, এই ধাপগুলো দিয়ে বাবু উপরে ওঠার পরে স্লাইডার দিয়ে বাবু নিচে নামবে। তো একটু ধৈর্য ধারণ করে দেখতে থাকুন যে কিভাবে আমাদের স্যার এই এই প্রোডাক্টটি কিভাবে পার্ট বাই পার্ট তিনি সম্পূর্ণ সেটিং করেন বা সম্পূর্ণ তিনি সম্পূর্ণ করেন। তো এই যে পাশে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে সবকিছু নাট, যেটাকে বলি আমরা, মানে এই পার্টগুলো রয়েছে, পার্টগুলোকে একসঙ্গে সংযুক্ত করার জন্য এই নাট রয়েছে, তো এটা দিয়ে স্যার তিনি সংযুক্ত করছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রায় কাজটা শেষের দিকে, খুবই অসাধারণ এবং দারুণ একটি আকর্ষণীয় যে আরএফএল এর এলিফ্যান্ট কম্বো বা আরএফএল এর যে এলিফ্যান্ট কম্বো স্লাইডার। তো এখন প্রায় শেষের দিকে ওই পাশে যে স্যার লাগালেন সেটা হচ্ছে স্লাইডার। তো আমি আর একটু ধৈর্য ধারণ করে দেখতে থাকুন। এখন তিনি স্লাইডারটা এখানে মানে পার্টটা তিনি সংযুক্ত করবেন। তারপরে স্যার যেটা সংযুক্ত করলেন সেটা হচ্ছে যে বাস্কেটের ঝুড়ি। ছোট বাচ্চারা ইচ্ছা করলে তাদের এখানে বাস্কেটের বলটা খেলতে পারবে, মানে সেজন্য ঝুড়িটাও এর সঙ্গে সংযুক্ত করা হয়েছে। খুবই আকর্ষণীয় এবং খুবই অসাধারণ একটি প্রোডাক্ট। আমি মনে করি যে আপনাদের বাচ্চাদের জন্য খুবই অসাধারণ একটি প্রোডাক্ট হবে। তো এই প্রোডাক্ট পেতে আপনারা চলে আসুন দুরন্ত স্পোর্টস গ্যালারিতে। তো কাজ কিন্তু প্রায় শেষের দিকে, তিনটা সাপোর্টিং ওকে হয়ে গেছে। এখন স্যার এইদিকেও যে দেখতে পাচ্ছেন যে বাস্কেট ঝুড়ি এটাও কিন্তু সংযুক্ত হয়ে গেছে। এখন শেষে যে কাজটা তিনি করবেন সেটা হচ্ছে স্লাইডারটা তিনি ওর সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে দিবেন। এটা হচ্ছে লাস্ট কাজ। এই কাজটা হলে পারে কাজটা সম্পূর্ণ শেষ হয়ে যায়। তখন তিনি স্লাইডারটা দেখতেন আনবক্সিং করছেন। তো করার পরে তিনি কি করবেন যে এখানে আপনার এটা তিনি সংযুক্ত করবেন। আর এই কাজটা যখন করা হয়ে যাবে তখন আপনার আরএফএল এর যে এলিফেন্ট কম্বো স্লাইডার সেই কাজটা শেষ হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন তিনি কীভাবে সেটা সংযুক্ত করেন। তো এটা সংযুক্ত করার জন্য একে এটাকে সাপোর্টিং করার জন্য একটা সাপোর্টিং সিস্টেম রয়েছে। দেখুন তিনি কি করেন। তো তিনি স্লাইডারটার সঙ্গে একটা ইনস্ট্রুমেন্ট বা স্লাইডারকে এটা ওই তিনটা পার্টের সাথে সংযুক্ত করার জন্য তিনি কিন্তু এটাকে আগে অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছে। এখন অ্যাডজাস্টমেন্ট করে নেওয়ার পরে তিনি এই, এই যে পার্টটা রয়েছে তিনি সেটা কিন্তু স্লাইডারের সঙ্গে কিন্তু তিনি সংযুক্ত করবেন। তো ইতিমধ্যে তিনি স্লাইডারটা এখানে সংযুক্ত করেছেন। এখন কাজ কিন্তু শেষ হয়ে গেছে একদম কমপ্লিটলি। স্লাইডারটা এখানে আরএফএল এর যে এলিফেন্ট কম্বো স্লাইডারটা, বাট এটা কিন্তু আপনার এখন শেষ হয়ে গেল। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ঝুড়ি। তো যাই হোক, কাজটি কিন্তু মোটামুটি কিন্তু শেষ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তো দেখতে পাচ্ছেন এই কাজটা মানে আরএফএল এর যে কম্বো স্লাইডারটা এটা কিন্তু সম্পূর্ণ সেটিং হয়ে গেছে। তো এখন একটু আপনাদের দেখাবো যে কিভাবে সেটিং হয়ে গেল এবং সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখলেন বা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।